হ্যালো বন্ধুরা, welcome back to my channel with another video. তো আজকের ভিডিওটা হচ্ছে লোকনাথ বাবার পুজো নিয়ে। হ্যাঁ, আমি আমার কাকার বাড়িতে এসেছি, আমার ভাইয়ের বাড়িতে। এখানে লোকনাথ পুজো উদযাপন করা হয়। তো পুজো থেকে শুরু করে খাওয়া দাওয়ার পর্ব সবই দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক শেয়ার আমার কাছে অনেক মূল্য, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্য। তো প্লিজ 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 তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার লাইক কমেন্ট করতে একদম ভুলো না। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।